দেখো এই যে কাগজ কাটে কুটু কুটু করে কি করেছে। এখন কোথায় দাঁড়িয়ে আছো? কোথায় দাঁড়িয়ে আছো মাম্মা? হুম,
সোফাতে।
কি করছো ওখানটায় তুমি? ওই যে কি করেছো? এগুলো কে ছিঁড়েছে? এগুলো এগুলো সব কে নোংরা করেছে? সারাক্ষণ শুধু কাগজ ছেঁড়াছেড়ি চলে, তাই না? ঝাড় দাও, পরিষ্কার করো, কান ধরো, কান ধরো, দুই হাতে কান ধরো, বলো সরি, আর করব না। হুম, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে রবিবার, তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা থেকে স্টার্ট করছি ভিডিওটা। কি করছো? যাক, তাকাও এদিকে শোনা। কোনো ভিডিও করতে পারিনি, স্নান করে বসে আছি, অনেক কাজ ছিল, সেই কাজগুলো করার পর আর কাজও ঠিকঠাক করে করি নাই আজকে, মানে একটু একটু করে করেছি। আর আজকে হচ্ছে রবিবার, তো এখন বসে আছি আর কিছু করছি না। আর কোথাও যাব যে সেই উপায়ও নেই, মানে কেমনই যেন আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে। তো কালকে তো Holi, Holi নিয়ে তোমাদের কার কি প্ল্যান? অবশ্য আমার এবারে হচ্ছে সেরকম কোনো প্ল্যান নেই, আর কোনোবারই থাকে না। প্রতিবারে হ্যাঁ, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যখনই মানে কোনো অনুষ্ঠান হয়, ওকেশন আসে, পূজা পার্বণ যাই কিছু আসে না কেন, আমি মাদের ওখানে চলে যাই, মানে আমার ও বাড়িতে চলে যাই। ওখানে গিয়ে অনেক মজা করি। ওখানে অনেক বোন আছে, সবাই মিলে মানে সবাই মিলে হচ্ছে মজা করি, আনন্দ করে কাটাই হই হই করে। তো এখানে তো আর সেটা হয়ে ওঠে না। আর এবারে যাওয়ার কোনো প্ল্যান নেই, মানে যেতে বলেছে কিন্তু এবার আমরা যেতে পারবো না। মামা দাঁড়াও, বলো। হুম, আর আর কিছু বলবে? ফোনটা ফট করে মাম্মা ঘুরিয়ে নিচ্ছে, ও জানলার দিকে তাকিয়ে আছে, দেখছে। তো এবার ও ওকেও মানে দেখাতে বলছে। তো কি বলো তো, এবার যাওয়া হবে না, মানে একটু মাম্মা আমার শরীরটা ভালো না, একটু ঠান্ডা লেগে আছে, আর যদি যাই ও দেখলে পরে খেলবে ওখানটায়, আর সেই কারণে বিশেষ করে তারপরে আরও হচ্ছে ওই জন্য মানে যাওয়া হচ্ছে না। তারপরে তোমাদের দাদাভাইরও এবার যাওয়ার মন নেই, ওর শরীরটা ভালো লাগছে না, বলছে যে এবার হয়তো যাওয়া হবে না, এবার মাদেরকে এখানে আসতে বলো। তো দেখি মারা হয়তো আসবে এখানে।
জানি না, আবার আমার মামা বাড়িতে সেখানেও হচ্ছে মানে দোল পূর্ণিমার জন্য হচ্ছে মানে কীর্তন হয়, তারপরে মেলা বসে, তো ওইখানটায় মা যায়, মানে বিয়ের পর থেকেই দেখে আসি মা ওখানে যায়, মানে বিয়ের মার বিয়ের পর থেকে। তো আমি মানে জন্মের পর থেকে আমিও তাই আমার ছোটোবেলাটা বিশেষ বেশি করে এই মানে দোলযাত্রা Holi মামা বাড়িতেই কেটেছে। তারপরে যখন অনেকটা আমি বড় হয়ে গেছি তারপরে আর যেতাম না, কিন্তু আমার ছোটোবেলা Holi র অনেক আগে গিয়ে থাকতাম মামা বাড়িতে, সেখানে কেটেছে। তো তারপরে হচ্ছে যখন আমি বড় হয়েছি বিয়ের পরে মানে ওখানে যেতাম, সবাই মিলে খেলতাম। আর সেরকম তো একটা পছন্দ করি না আমি, মানে কি বলো তো Holi তে যে এরকমটা হয় না যে মানে কেউ রং দিতে এলো, আবির দিতে এলো, লুকিয়ে পড়লাম, ওই জিনিসটা না, মানে আমি সাথে থাকবো, আমি কাউকে রং মাখাবো না, আমি এক কথায় হাতে ধরবো না, কিন্তু আমাকে মাখা আমার তাতে, কিন্তু আমার হাতে ধরতে মানে ওই উঠতে চায় না, আমার ওগুলো ভালো লাগে না। তাই আমি হচ্ছে হ্যাঁ আমাকে মাখাক, আমি আছি, সঙ্গে আছি, তোরা কর খেল, তো এতে করে অনেক মজা করতাম, এই ছিল। আর এবারে হয়তো জানি না কালকের প্ল্যানটা যে কি আছে তাও জানি না। তো কালকে মানে বাড়িতেই থাকবো ভেবেছি। মাম্মার তো হচ্ছে গতবার তো ছোট ছিল, ওকে তো ধরতে দিই নাই, তো এবার ভেবেছি যে ওকে আবির দিব, মানে ওকে একটা থালাতে সাজিয়ে দিব একটা প্লেটে করে, তো দেখবো ও কি করে, ওকে সামনে বসিয়ে দিব, জানি না কি করবে, আর হচ্ছে সেটাই দেখবো। তো তোমরা দেখতেই পারবে যদি কালকে কোনো মানে থাকে। আর তোমাদের কি প্ল্যান তোমরা জানাও। আজকে সারাটা দিন না আমার ঘরে বসেই কেটে গেল, দেখি সন্ধ্যাবেলা বাইরে বের হব। ওই আমি আর একটা কথা, তোমরা না বলো কি মানে কিছুদিন আমি ভিডিও দিচ্ছিলাম না, তারপর হঠাৎ করে ধুম করে ভিডিও দেওয়া শুরু করেছি। তো তোমরা বলো দিদি তুমি না এরকম মানে দেখি বেশ কয়েকবারই এরকম হয়েছে যে ভিডিও দাও না দাও না একদম মানে কোনো, তারপরে হঠাৎ করে আবার ভিডিও স্টার্ট করতে থাকো, মানে দাও দুই তিন দিন ভালো ভিডিও দাও, তারপরে আবার দাও না, বন্ধ করে দাও। আসলে কি বলো তো, আমার মেয়েকে নিয়ে না আমার মানে সমস্যা হয়ে যায়, ভিডিওগুলো করি তারপরে না এডিট করি না, মানে আলসেম কুড়েমো করে করে আর করতে পারি না। কি হয়েছে, অভাবের জন্য এডিট করতে তো প্রচুর সময় লাগে, তো সেই কারণে করতে পারি না। তারপরে সেগুলো না আমাকে ডিলিট করে দিতে হয়, মানে আর ভালো লাগে না। মানে অনেক দিনের ভিডিও দেখবে যদি আমি করে রাখি, তারপরে এডিট করতে বসে না ভুলেই যাই, এরকম বেশ কয়েকবার হয়েছে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা মানে বলে যে দিদি এটা ওই দিনের ভিডিও, ওরা মানে বুঝে যায় যে তারপরে আমি আগের দিনে হয়তো কোনো কিছু বলে থাকি, তো ওরাই তখন আমাকে বলে দেয় যে এরকম মানে অনেক দিনের পুরানা ভিডিও দিলে তোমার এডিটের সমস্যা হয়, সেগুলো দিও না, যখন তুমি ভিডিও করতে পারবে তখনই দাও। তো আমারও তাই, আর পুরানা ভিডিও বেশি দিনের ভিডিও আমারও দিতে ভালো লাগে না। হ্যাঁ কি হয়েছে তোমার? ওই যে জানলা দিয়ে মানে বিড়াল দেখতে পেয়েছে, তো সেই জন্য ও মানে ওটাই বলছে যে ও বিড়াল দেখেছে। আচ্ছা বাবা কথা বলছি তো, ধরবে না তোমাকে।
তো এইটাই হচ্ছে কারণ, সেই জন্য মানে হঠাৎ ভিডিও দিয়ে দিতে পারি না। আসলে কি বলো তো, ফোনটা খুব মানে কাঁপছে না, ক্যামেরাটা ওই যে মাম্মা বারবার হাতে ধরছে। আচ্ছা বাবা শুনেছি। তো চলো এখন হচ্ছে ওর সাথে একটু খেলবো, আর কিছুই না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ কর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো সবাইকে জানাচ্ছি হ্যাপি Holi, সবাই ভালো থাকবে। মাম্মা মাম, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো বাবা, মামাম কথাই বলতে দিচ্ছে না।